কি পরিমাণ এই গাছগুলোতে আপনার টমেটো ধরে আছে। আসলে যতই দেখছি ততই কিন্তু আমি টমেটোর প্রেমে পড়ে যাচ্ছি। অসাধারণ ধরাট, অসাধারণ গাছের আকৃতি, গাছ কম তার ফলই বেশি। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ কিন্তু আপনাদের টমেটো নিয়ে কিছু আলোচনা করব, টমেটো সম্পর্কে কিছু বলবো, কিছু আপনাদের কাছ থেকে জানবো। অবাক হচ্ছেন? আপনারা তো আমার সবচেয়ে বড় হাতিয়ার, কারণ আপনাদের কাছে জানার অনেক কিছু আছে। আপনাদের বলতে বর্তমান বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন যে কৃষকরা টমেটো চাষাবাদ করে তাদের সাথেই কিন্তু আমরা কথা বলবো। হ্যাঁ দর্শক, আমি বলছিলাম এটা ভোলাহাট উপজেলায় খুব ভালো একটা জায়গা, যেটা বলার মতো আর ভাষা নাই। উনি পেশায় একজন ডাক্তার হলেও ওনার কিন্তু আশা আকাঙ্ক্ষা একটু অন্যরকম। যারা প্রকৃতি ভালোবাসে, প্রকৃতি নিয়ে থাকতে চায়, যারা এই মাটি এবং এই প্রকৃতির সাথে সংস্পর্শে থাকতে চায়, তাদের নিয়ে কিন্তু আজকের প্রতিবেদন। তা আমি আপনাকে আপনার সাথে সামনে একটু পরিচয় করে দেবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন চলছে দিনকাল?
হ্যাঁ, দিনকাল আল্লাহর হস্তে খুবই ভালো চলছে ভাই, এবং ভালো আছি। আর এই তো দেখছেন যে চাকরির পাশাপাশি আমি হচ্ছি মোহাম্মদ জাহিদুল ইসলাম জসিম, আমি community health care provider, Mirzapur community ক্লিনিকে কর্মরত থাকি।
ভাই আপনি আপনি একটু পরিচয়টা দেন প্রথম থেকে। জি, কর্মরত থাকেন।
আর হচ্ছে যে চাকরির পাশাপাশি ওভার টাইমটাতে এই কৃষিকাজের সাথে জড়িত। হ্যাঁ, এখানে দেখেন যে আমি প্রায় পঁচিশ কাঠা মাটিতে টমেটো চাষাবাদ করছি। ওইখানে আছে রসুন আছে, পেঁয়াজ আছে, আবার সামনে তো দেখলেন যে মিষ্টি কুমড়াও আছে।
মিষ্টি কুমড়া আছে।
এই টুকটাক কাজগুলো করি, কারণ এগুলো ভালোবাসা থেকে চলে আসে।
জি জি জি,
হ্যাঁ, আর ভালো লাগে নিজে হাতে কিছু তৈরি করে সেটা হারভেস্ট করার মজাই আলাদা। হ্যাঁ, এ দেখছেন যে টমেটো আমি দুইবার তুলেছি, একবার দশ মণ আর একবার পনেরো মণ।
মজাই আলাদা।
আর এই যে তৃতীয়বার হারভেস্ট করব আমি আগামী শুক্রবার বা শনিবার।
শনিবার দিন।
হ্যাঁ, এখনো ছোট আছে, এগুলো আর কয়েকদিনের মধ্যে বড় হয়ে যাবে। সেচ দেওয়া আছে, যে কারণে পায়ে আর কি কাদা পড়ে আসছে।
হুম হুম হুম, যেখানে একটু কাদা কাদা ভাব আছে।
হ্যাঁ,
তা দর্শক, ওনার কাছ থেকে একটু সংক্ষিপ্ত জানলাম, আমি আরেকটু বিস্তারিত ওনার কাছে জানতে চাচ্ছি। আসলে আপনি তো পেশায় একজন অন্য পেশার লোক, এই যে কৃষির সাথে সম্পৃক্ত জড়িত হলেন, আসলে এটা কি থেকে আসলো আপনার মনের মধ্যে?
জি জি জি। আসলে ভাই কি যে আমি কিন্তু কৃষক পরিবারের সন্তান।
জি জি জি
হ্যাঁ, আমরা চার ভাই বোন, খুব বড় অফিসার না হতে পারলেও চারজনই কিন্তু এস্টাবলিশড। তো বিষয়টা হচ্ছে যে আমার বাপ এগুলো করতো, বয়সের ভারে এখন কিন্তু সেগুলো কি বলবো সেটা, যে উনি আর রিটায়ার্ড, এই জমি জায়গা থেকে রিটায়ার্ড পারসন।
জি জি জি, উনি আর করছেন না, যা রিটায়ার্ড পারসন। জি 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 জি,
এখন এই জমি জায়গার মালিকানাগুলো অটোমেটিক্যালি কিন্তু আমার কাছে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ছোট থেকে কিন্তু এগুলো ভালোবাসতাম ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর বড় কথা হলো যে এখন আপনি বাজারে যেটা খাবেন সেটাই কিন্তু কেমিক্যাল যুক্ত।
কেমিক্যাল যুক্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমি চাই যে মানুষ খাক অরিজিনালটা। আমি এখন কাঁচাই দিই, ঠিক আছে, এবং যে পাকার জন্য যে কেমিক্যাল দিচ্ছেন, এই কেমিক্যাল আমি মনে করি দেওয়ার কোনো প্রয়োজনই নাই।
অরিজিনালটা
পাকবে, গরম পড়লে অটো পেকে যাবে।
ওটা পেকে যাবে, অর্থাৎ
হ্যাঁ, এটা খেলে আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো হবে, আর সবারই ভালো থাকবে, ভালো থাকবে। হ্যাঁ, বয়স হলে সেটা পাবো, এটাই প্রাকৃতিক নিয়ম।
অর্থাৎ বয়স হলে সেটা পাকবে, এটাই এটাই প্রকৃতির নিয়ম, এটা প্রকৃতির নিয়ম।
জি জি জি
দর্শক ওনার কাছ থেকে শুনলেন, ওনার বাবা যেহেতু কৃষক ছিলেন, উনি তারই একটা সন্তান, যদিও পেশাতে উনি চাকরি করেন, তবুও তার কৃষকের যে রক্ত তার মধ্যে প্রবাহিত, এটার ধারাবাহিকতায় উনি কিন্তু এই কৃষির সাথে সম্পৃক্ত। আলহামদুলিল্লাহ, সবচেয়ে ভালো লাগে যখন একজন উদ্যোক্তা সফলভাবে চাষাবাদ করে এবং সফলতা পায়, সেটার মধ্যে কিন্তু আলাদা একটা আনন্দ এবং ভালোবাসা কাজ করে। আমার জানা মতে আমি অনেক জায়গাতেই এই যে আপনার টমেটোর জাত দেখলাম, অনেক জমিতে ভিজিট করলাম, দেখলাম, কিন্তু আল্লাহর রহমতে আপনার মতো এত সুন্দর গাছ এখন অনেকেরই কিন্তু নাই। কেন নাই এটা বলি, আমি কিন্তু পেশায় একজন বীজ ব্যবসায়ী, আমি বালানাশক বিক্রেতা, প্লাস আমি নার্সারির সাথে জড়িত। মজার কথা হচ্ছে আমার কাছে বিভিন্ন প্রকার যারা চাষাবাদ করে, যারা কৃষক, তারা বিভিন্ন প্রকারের তারা আপনার ওই যে পেস্টিসাইড নেন, অর্থাৎ বীজ কিনেন। এবং দুঃখের বিষয় হচ্ছে আমরা দেখি তাদেরকে বললেও তারা শোনে না, প্রয়োজনে অপ্রয়োজনে অতিরিক্ত মাত্রায় ওরা কিন্তু বিষ প্রয়োগ করার ফলে গাছের কিন্তু যে একটা চেহারা সৌন্দর্য সেটা কিন্তু হারিয়ে ফেলে। গাছ অল্প সময়ের মধ্যে কুঁকড়ে যায়, বুড়ো পড়ে যায়, আর গাছের ফলন কিন্তু কম হয়, তখন তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তো আজকে আপনার জমি দেখে আমার কাছে এটা সবচেয়ে ভালো লাগলো, আপনি সুন্দর একটা কথা বললেন যে আপনি কেমিক্যাল মুক্ত মানুষকে আপনি এই টমেটো উপহার দিতে পারছেন, এটা সবচেয়ে আনন্দের বিষয়।
জি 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 জি
আপনার রসুন আছে, আপনার পেঁয়াজ আছে, মিষ্টি কুমড়ার আপনার জমির একটা ভিজিট করলাম, দেখলাম, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আর এই জাতটা যেটা আপনি করেছেন, এই জাতটা কি?
আমি যে যাত্রা করেছি এটা হচ্ছে পাঁচশো ছাব্বিশ বলছে, হুম, পাঁচশো ছাব্বিশ।
পাঁচশো ছাব্বিশ।
আর আরেকটা বিষয় আপনাকে জানাই যে আজকে এই টমেটোর যে যারা আবাদ করেছে, মহামারী আকারে কিন্তু রোগ ব্যাধি আক্রমণ করেছে।
হুম হুম হুম,
আমি মনে করব যে আমার গাছ কিন্তু প্রায় ninety nine point five percent গাছ কিন্তু সুস্থ আছে।
সুস্থ আছে। জি
আর এটার একটা কারণ হচ্ছে যে আমার বাপ চাচারা বা দাদারা ওরা কিন্তু কৃষিকাজ করতো কিভাবে জানেন, যে গতানুগতিক ধারাই যেটা পাইলো সেটাই ছিটিয়ে দিল। আমি কিন্তু ইউটিউবে সার্চ দিই প্রায়, সাথে আবার উপসহকারী কৃষি কৃষি অফিস তো আছেই, হ্যাঁ, উপজেলা কৃষি অফিস তো আছেই, প্লাস আমি ইউটিউবে সার্চ দিই, হ্যাঁ, দিয়ে কিন্তু ডোজটা সঠিক মাত্রায় মানে দেওয়ার চেষ্টা করি। কারণ যেহেতু মানুষের চিকিৎসা করি, সেখানে ওভারডোজ আছে, আপনার যদি ডোজ ঠিক মতো না পড়ে, টাইম টু শিডিউল এক্সপ্রেস যদি আপনি না দেন, তাহলে তো অটো আপনার আক্রমণ করবেই পোকামাকড়ে। তো ওই যে একটু সতর্কতার সহিত, সাবধানতার সহিত জেনে বুঝে যদি শিডিউল এক্সপ্রেসগুলো করা যায়, গাছের পরিচর্যাটা করা যায়, আমার বিশ্বাস যে টমেটোর ফলন আল্লাহ তাআলা অবশ্যই দিবে।
জি জি জি।
হ্যাঁ,
আসলে টমেটোর ক্ষেত্রে শুধু না, আপনি যে কথাগুলো বললেন অতি মূল্যবান একটা কথা, এটা সব ফসলের ক্ষেত্রে এটা প্রযোজ্য। আসলেই প্রত্যেকটা মানে জীব যেমন মানুষ, মানুষের খাদ্যের প্রয়োজন হয়, প্রত্যেকটা স্টেজ আছে, ঠিক গাছেরও কিন্তু এটা ওইরকমই। আসলে জেনে বুঝে যে যেটা চাইবে, অর্থাৎ সে কি চাচ্ছে সেটা যদি আমি ধরতে পারি, তাকে যদি সেটা দিতে পারি, তাহলে সে আমাকে অবশ্যই তার ফিডব্যাক দিবে। এটাই বাস্তবতা।
জি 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 জি।
তো যাই হোক, আপনি এত কিছু বুঝেন, বুঝে চাষাবাদ করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার কাছে আরো অন্য কৃষকরা আসবে, উপকৃত হবে, এটাই হচ্ছে বাস্তবতা। তো দর্শক, আপনারা যারা আমাদের এই প্রতিবেদনটি দেখবেন তারা অবশ্যই যদি আপনাদের আগ্রহ হয় আরো কিছু জানার, তাহলে আমাদের দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমি আপনাদের শুভকামনা করে আজকের মতো বিদায় নিব। তার আগে একটি কথা, অবশ্যই যে কোনো ফসল চাষাবাদ করার ক্ষেত্রে তার বীজটাই হচ্ছে প্রধান। আপনারা অবশ্যই ভালো মানের বীজ ক্রয় করবেন যাতে আপনারা প্রতারিত না হন। একটা জিনিস মনে রাখবেন
আর একটা কথা বলি ভাই, যে আমি কৃষক মানে কৃষি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে একটা কথা কি, যে মা ভালো তো তার সন্তান ভালো।
কৃষক ভাইদের উদ্দেশ্যে, জি জি জি
হ্যাঁ, তো আমি অনেক জায়গায় বীজ কিনেছি, একবার আমি প্রতারিত হয়েছিলাম। তো আমার যে সজীব ভাই রহনপুর মোড়ে যে সজীব বীজ ভান্ডার, এই সজীব বীজ ভান্ডারে আমি কিন্তু উনি আমার সাথে প্রতারিত করেননি, আমি প্রতারিত হইনি।
জি জি সজীব বীজ ভান্ডার, Moyen Uddin.
আসলে কিন্তু তার গুণগত মানটা, বীজের যে গুণগত মানটা সঠিক ছিল, তাই কিন্তু হয়তো বা আমার ফলনটা ভালো হয়েছে। তো আমি অনুরোধ করব আপনারা কষ্টের ফল একটু মিষ্টি হয়, যদি দূরেও হয়, আমি অত্র এলাকার যে ইউনিয়নের যারা চাষি ভাই আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ভালো বীজটা, আমি সজীব বীজ ভান্ডার থেকে নিতে হবে এমন কোনো কথা না, কিন্তু আমার বিশ্বাস সজীব বীজ ভান্ডারের বীজ গুণগত মান, কোয়ালিটি, কোয়ান্টিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো বলে আমার প্র্যাকটিক্যাল অবস্থা আমি পাচ্ছি।
জি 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 গুড।
তো ধন্যবাদ সবাইকে।
তো দর্শক, আসলে কথা হচ্ছে বীজ আপনাকে সজীব বীজ ভান্ডার ক্রয় করতে হবে এমনটি কথা না। কথাটা হচ্ছে আপনি ভালো মানের বীজ ক্রয় করবেন, কারণ একটি বীজ অনেক স্বপ্ন। একটি বীজ থেকেই কিন্তু একটা কৃষক তার ভবিষ্যৎ চিন্তা করে এবং ভবিষ্যতে এগিয়ে যায়। সে যদি কোনোভাবে বীজে প্রতারিত হয় তাহলে তার টোটাল কস্ট, যে খরচটি হবে সেটি কিন্তু বৃথা যাবে এবং সে ক্ষতিগ্রস্ত হবে। অতএব সবসময় মনে রাখবেন, ভালো মানের বীজ ক্রয় করবেন এবং ভালো ম্যানেজমেন্ট, ভালোভাবে চাষাবাদ করবেন। বুঝে সুঝে চাষাবাদ করলে অবশ্যই আপনি সেটা ভালো ফলাফল পাবেন। তো এই ছিল আজকের আমাদের প্রতিবেদন। ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।